একজন মহিলা পাগলের মতো ছুটতেছিল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের প্রান্তরে যখন আঘাতপ্রাপ্ত হইলেন, তখন মিস্টার ইবলিস শয়তান কাফের সম্প্রদায়ের মধ্যে আর ওই উহুদের প্রান্তরে একটা গুজব উঠাই দিল ইবলিস যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছে। বলুন নাউজুবিল্লাহ। এই খবরটা ছিল ভুল, ভুল একটা সংবাদ প্রচার করে দেওয়া হয়েছে মুসলমানদের মন দুর্বল করার জন্য, যাতে মুসলমান জিহাদ না করতে পারে। এই ভুল সংবাদ প্রচার হওয়ার পরে মদিনার মহিলারা, আমাদের দেশের মহিলারা তো রসুলের ভালোবাসা বোঝে না, আল্লাহ তাআলা তাদেরকে বোঝার তৌফিক দান করুক, বলুন আমিন। মা বোনদেরকে বলবো এই সাহাবীর ঘটনা পড়েন, দেখবেন রসুলের ভালোবাসা মহিলাদের কেমন ছিল, রসুলের প্রতি ভালোবাসা। এই মহিলা, সমস্ত মদিনার মহিলারা যখন শুনল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শহীদ করা হয়েছে, সমস্ত মহিলা ঘর থেকে বের হয়ে গেল, কান্নার রোল পড়ে গেল, তারা দিক বিদিক ছোটাছুটি করতে লাগলো, কোথায় স্বামী কোথায় সন্তান কোনো চিন্তা নাই। একমাত্র বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ভালোবাসা তাদের অন্তরে ছিল। বলুন না সুবহানাল্লাহ। এই সমস্ত মহিলাদের মধ্য থেকে একজন মহিলা, আনসারি মহিলা, তিনি বললেন, যতক্ষণ পর্যন্ত আমার চোখ দ্বারা আমি নিজে না দেখব বিশ্বনবী শহীদ হয়েছেন ততক্ষণ পর্যন্ত এই কথা আমি বিশ্বাস করব না। সঙ্গে সঙ্গে তিনি একটি সোয়ারি নিয়ে, একটি বাহন নিয়ে ওহুদের প্রান্তরে ছুটে চললেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোহাব্বতের টানে। যখন তিনি দ্রুত গতিতে ছুটতে থাকলেন, একজন সাহাবীর সঙ্গে দেখা, তিনি জিজ্ঞেস করলেন, মা বালু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন আছেন, তিনি কোথায় আছেন? সেই সাহাবী বললেন, হে মহিলা শোনো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো খবর আমি তোমাকে দিতে পারবো না, আমি সঠিক খবর জানি না, তবে অমুক জায়গায় তোমার কলিজার টুকরা সন্তান সন্তানের লাশ পড়ে থাকতে দেখেছি। মহিলা নিজের সন্তানের শাহাদাত বরণ করার ঘটনা শোনার পরেও তিনি দুঃখে ব্যথিত হন নাই, তার দুঃখে তার তার রসুলের প্রতি ভালোবাসা তাকে এই সব দুঃখ ভুলিয়ে দিয়েছে। এরপরে সামনে অগ্রসর হলেন, আরেক সাহাবীর সঙ্গে দেখা, বললেন, মা বালু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী কেমন আছে হে সাহাবী বলো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বললেন সাহাবী যে আমি কোনো খবর দিতে পারবো না, আমি জানি না তিনি কোথায় আছেন কেমন আছেন, তবে অমুক জায়গায় তোমার স্বামীর লাশ পড়ে থাকতে দেখেছি। এই মহিলা এই কথা কোনো কর্ণপাত না করে আরও দ্রুত গতিতে সামনে অগ্রসর হইতে লাগলেন। সামনে গিয়ে আরেকজন সাহাবীর সঙ্গে দেখা, বললেন, মা বালু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার কলিজার টুকরা নবী কেমন আছে, কোথায় আছে? এই মহিলা বলতেছিলেন, আনসারি সাহাবী বলতেছিলেন। তখন ওই সাহাবী বললেন যে রসুল কেমন আছে আমি বলতে পারবো না, অমুক জায়গায় তোমার নিজের পিতাকে পড়ে থাকতে দেখেছি, শাহাদত বরণ করেছে, অমুক জায়গায় তোমার ভাইকে পড়ে থাকতে দেখেছি। এই মহিলার চারটা লোক ওহুদের প্রান্তরে শহীদ হয়েছে। এক নম্বরে নিজের কলিজার টুকরা সন্তান, দুই নম্বরে তার স্বামী, প্রিয়তম স্বামী, তিন নম্বরে তার জন্মদাতা পিতা, চার নম্বরে তার আপন ভাই, রক্তের ভাই। চারজন লোক একসাথে শহীদ হইল। এই মহিলা এই চারটা খবরই পেল, কিন্তু মহিলা পিছপা হয় নাই। তার অন্তরের মধ্যে কোনো কান্নার ঝড় ওঠে নাই, কষ্টের ঝড় ওঠে নাই। তার অন্তরের মধ্যে ছিল একমাত্র বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা, যেই ভালোবাসা তাকে সমস্ত কষ্টকে ভুলিয়ে দিয়েছে। বলুন না সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খবর তিনি সামনেই পাইলেন। আরেকজন সাহাবীর সঙ্গে দেখা বললেন, মা বালু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে ভাই আমার রসুল কেমন আছে, কোথায় আছে আমার রসুল? তখন বললেন, আমি অমুক জায়গায় রসুলকে দেখেছি, তুমি যাও দেখতে পাবে রসুল ভালো আছেন। এই খবর শুনে তিনি আনন্দিত হয়ে আরও দ্রুত বেগে তিনি বাহন চালাইলেন। বাহন থেকে নেমে দেখলেন রসুল দাঁড়িয়ে আছেন। তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাপড়ের আঁচল ধরে বলতেছেন যে কুল্লু মুসিবাতিম বাদাকা জালাল। বলেন সবাই, কুল্লু মুসিবাতিম বাদাকা জালাল। হে নবী, আমি আপনার পবিত্র চেহারা দেখে, আপনার সুস্থতা দেখে আমি আমার সমস্ত পিছনের দুঃখ কষ্ট ভুলে গিয়েছি। বলুন সুবহানাল্লাহ। আপনার ভালোবাসা আমার হৃদয় এত বেশি ইয়া রাসূলুল্লাহ, আমি মহিলা হয়েও মদিনার বুকে বসে, ওহুদের প্রান্তরে না আসে আমি মদিনার মধ্যে বসে থাকতে পারি নাই। আপনাকে দেখতে আমি ছুটে এসেছি। এই যুদ্ধে আমার পিতা ইন্তেকাল করেছে, আমার সন্তান ইন্তেকাল করেছে, আমার ভাই ইন্তেকাল করেছে, শহীদ হয়েছে, আমার স্বামী শহীদ হয়েছে। এই বিষয়ে আমি কোনো পরোয়া করি না, আপনি যে সুস্থ আছেন এটাই আলহামদুলিল্লাহ। বলুন না সুবহানাল্লাহ। এই মহিলার ভালোবাসা ইতিহাস থেকে পড়ে দেখবেন, হাদিসের মধ্যে আছে, এত বেশি ভালোবাসা ছিল রসুলের যে তোমাদের সন্তান থেকে, স্ত্রী থেকে, পিতা থেকে, মাতা থেকে, ধন সম্পদ থেকে, বাড়ি গাড়ি থেকে যতক্ষণ পর্যন্ত আল্লাহ এবং আল্লাহর রসুলের ভালোবাসা তোমাদের অন্তরে বেশি না হবে ততদিন পর্যন্ত তোমরা মুমিন হইতে পারবে না। এই মহিলার ঘটনা থেকে আপনাকে আমাকে শিক্ষা নিতে হবে, বলুন ঠিক কিনা?